ওই ভাই, এই ভাই শুনেন ভাই।
ভাই আমাকে ডাকিচ্ছেন?
হ্যাঁ ভাই, আপনার ডাকতেছি, আপনার মানি ব্যাগটা ফালাইতে পড়ছিলেন।
ভাই আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো, আজকে যদি এই মানি ব্যাগটা না পাইতাম আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ ভাই, আমি জানি ভাই, মানি ব্যাগে অনেক টাকা পয়সা থাকে এবং অনেক দরকারি কাগজপাতি থাকে, এর লিগে আপনার এই মানি ব্যাগটা দিতে এলাম।
ঠিক বলছেন ভাই, অনেক গুরুত্বপূর্ণ কিছু কাগজ ছিল মানি ব্যাগটাতে। আর আপনি অনেক ভালো মনের মানুষ, যার কারণে আজকে মানি ব্যাগটা আমাকে দিলেন। আমি অনেক গরিব মানুষ ভাই।
আমি গরিবের কষ্ট বুঝি, তার কারণ আমি নিজেও একজন গরিব।
ভাই আপনি অনেক ভালো মনের মানুষ ভাই, পৃথিবীতে যে এখনো ভালো মনের মানুষ আছে সেটা আপনাকে দেখলে বোঝা যায়। আপনি অনেক পরোপকার একজন মানুষ, আপনার জন্য দোয়া করি।
ভাই আপনি আমার এত সুনাম করলেন ভাই, এরকম সুনাম আমার বাপ মা আমার আজ পর্যন্ত করে নাই ভাই।
ভাই সুনাম করা তো কম হয়ে গেছে ভাই, আপনি সত্যি অনেক উদার মনের মানুষ, অনেক বড় একটা মনের মানুষ আপনি।
হ্যাঁ ভাই, আপনি খুব ভালো মনের মানুষ, আপনার মতো এত সুনাম আমার কেউ করে নাই ভাই। আচ্ছা ভাই, আপনার একটা সত্যি কথা কই ভাই, ভাই আমি না আপনার মানি ব্যাগ থেকে 500 টাকা টান দিয়ে পকেটে রাখছি। ওই ভাই নেন ভাই, টাকাটা রাখেন
ভাই আপনি আসলে সত্যিকারের একটা মনের মানুষ ভাই, বড় একটা উদার মনের মানুষ ভাই। 500 টাকা ফিরিয়ে দিলেন, আসেন ভাই, বুকে আসেন।
ভাই। মুখে পড়ে
আপনাকে একটা সত্যি কথা কই ভাই, আমি না এই মানি ব্যাগটা আপনার পকেট থেকে মেরে দিছিল।
কোন ভাই? ভাই ভাই আপনি অনেক ভালো মানুষ ভাই।
আপনি অনেক ভালো ভাই, আমার চেয়ে আপনি বেশি ভালো,
না ভাই, আমার চেয়ে আপনি অনেক ভালো।
আমরা দুইজনই ভালো। চলেন।
এ ভাই শোনেন শোনেন।
ভাই আমাকে ডাকতেছিলেন?
হ্যাঁ ভাই, আপনাকে ডাকতেছি ভাই। আপনাকে দেখে মনে হতেছে আপনারা অনেক ভালো মনের মানুষ ভাই।
ভালো মানুষ আমি না, এই ভাই, এই ভাই।
না ভাই, আপনি ভাই ভালো মানুষ ভাই।
না ভাই আপনি ভালো মানুষ, আমার চেয়ে বেশি ভালো মানুষ আপনি।
না ভাই, আপনি বেশি ভালো মানুষ ভাই।
আচ্ছা, আপনারা দুজনে অনেক ভালো মনের মানুষ। একটা সত্যি কথা কই,
হ্যাঁ ভাই বলেন।
আমি না ওই ভাইয়ের পকেট থেকে এই গইটা মেরে দিছি।
না ভাই, আপনি ভালো ভাই।
আপনি ভালো ভাই। না ভাই
না ভাই, আপনি বেশি ভালো
আপনিও তো ভালো মানুষ ভাই, বুকে আসেন ভাই, আপনি অনেক ভালো মানুষ, আপনি ভালো মানুষ।
ভাই। আপনি একটা সত্যি কথা কই ভাই, আপনি যে সাইকেল জঙ্গলের সামনে থিয়া ভাই করতে গেছিলেন ভাই, সাইকেলটা মাইরা দিছি, ওই যে আপনার সাইকেল ভাই।
হ্যাঁ ভাই কোন ভাই, আপনি অনেক ভালো মনের মানুষ ভাই।
হ ভাই, আপনি অনেক ভালো মানুষ ভাই।
হ্যাঁ ভাই আমরা তিনজনই অনেক ভালো ভাই।
হ ভাই, আপনি খুব এই ভাই, আপনার মানি একটা ফালাই দিছিলেন ভাই।
না না আমি আগে তাকাই।
ভাই দেখতেছি ভাই, আপনি অনেক ভালো ভালো মনের মানুষ ভাই।
ভাই।
ভাই কোলা করে।